জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ধনু রাশির বা লগ্নের জাতক জাতিকাদের 6 মে 2025 থেকে 12ই মে 2025 পর্যন্ত সপ্তাহটা কেমন কাটবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়, এবং কোন কোন বিষয়ে তারা অত্যন্ত বেশি সাফল্য পাবে, সব কিছুই যেমন বলবো, তার সাথেও কিন্তু সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ যে এই সপ্তাহে তারা ভালো ফল দ্রুত পাওয়ার জন্য কি কি প্রতিকার মানতে পারে, কিংবা যে সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে, বিশেষ করে শনি রাহু কেতুর অবস্থান খুব খারাপ রয়েছে, কোনো ফল তারা ভালো সহজে পায় না, জীবন থেকে তাদের খারাপ সময় যেতেই চায় না, সবসময় তারা খারাপ সময় দেখতে পায়, যে কোনো কিছুই কাজ করুক না কেন তারা কিন্তু সাফল্য পায় না সেই কাজে। সেই সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এবং যেই সমস্ত ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা কিছুদিন হয়েছে বা কিছু মাস হয়েছে খারাপ সময় দেখছে, দ্রুত ফল দেখতে পাচ্ছে না, তারাও কিন্তু যেই প্রতিকারগুলো বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু তারা দ্রুত ফল সহজেই লক্ষ্য করতে পারবে। কি কি সেই প্রতিকার সবই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে আপনাদের কাছে এটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার ছোট্ট চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ধনু রাশি দেবগুরু বৃহস্পতির ভাব তেজধর্মী, কিন্তু এই রাশির জাতক জাতিকাদের মধ্যে মূর্ত হয়ে উঠেছে দত্তক ভাব। একই সঙ্গে রজ ও সত্যগুণের সমাহারও কিন্তু দেখা যায় এই রাশিতে। এদের ভিতর প্রচ্ছন্ন থাকে অহংকার, অন্যায়ের প্রতিবাদ করতে এরা মুখরা, এরা চট করে কাউকে বিশ্বাস করতে পারে না, সন্দেহের ভাবটা থাকে ঘরে বাইরে। যোগ্যতার তুলনায় এরা উপার্জন করে বেশি। এই রাশির মধ্যে দয়া, মায়া, সহিষ্ণুতাও অনেক বেশি কিন্তু। আত্মপ্রতিষ্ঠা আসে নিজ চেষ্টায়, অন্যের উপর ভরসা কিন্তু খুবই কম। নিজের কাজ কিন্তু নিজেরাই এরা করতে বেশি ভালোবাসে। অসৎ উপায় কিছু অর্থ জীবনের কোনো না কোনো সময় এসে যায়।
বিবাহের পরবর্তীকালে ভাগ্যের প্রকৃত বিকাশ ঘটে। বিবাহিত জীবনে স্ত্রীর সঙ্গে প্রায় কিন্তু মতের মিলের অভাব দেখা যায়। যেটা দেখা যাচ্ছে এই ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সপ্তাহে 6 মে চন্দ্র Singha রাশিতে প্রবেশ করবে। এটি আপনার নবম ঘরে কিন্তু সক্রিয় করবে। এই স্থানে উচ্চতর শিক্ষা এবং আধ্যাত্মিক অন্বেষণকে এর ফলে এটা উৎসাহিত করবে। আপনি দীর্ঘ দূরত্ব ভ্রমণের কিন্তু সুযোগ পেতে পারেন। চন্দ্র তৃতীয় ঘরে দৃষ্টি রাখছে, এর ফলে এটি যোগাযোগ এবং উদ্যোগকে কিন্তু অনুপ্রাণিত করতে পারে। এই স্থানে প্রকাশন, শিক্ষাদান বা জ্ঞান অন্বেষণের সহায়তা কিন্তু করতে পারে। 8ই মে চন্দ্র আপনার দশম ঘরে Kanya রাশিতে কিন্তু প্রবেশ করবে। আপনি আপনার শক্তি, আপনার কর্মজীবন এবং মর্যাদার উপর কেন্দ্রীভূত কিন্তু করতে পারেন। আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ কিন্তু করতে পারেন। চন্দ্র চতুর্থ ঘরে দৃষ্টিপাত করছে, এর ফলে আপনি আপনার পারিবারিক বিষয়গুলির সাথে জনসাধারণের দায়িত্বের ভারসাম্য কিন্তু বজায় রাখবেন। 10ই মে চন্দ্র আপনার একাদশ ঘরে কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে। এর ফলে এই গোচর লাভ এবং নেটওয়ার্কিং বৃদ্ধি করতে আপনাকে কিন্তু সাহায্য করবে। এটি আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণে কিন্তু অবশ্যই সাহায্য করবে। চন্দ্র পঞ্চম ঘরে দৃষ্টিপাত করছে, এর ফলে সৃজনশীলতা এবং রোম্যান্টিক অন্তর্দৃষ্টি কিন্তু নিয়ে আসবে। আপনি সন্তানদের কাছ থেকে বা কিছু শখ অনুসরণ করে কিন্তু সুখ পেতে পারেন। পঞ্চম ঘরে mesh rashi কিন্তু গমন করবে, এর ফলে আপনার বক্তৃতাকে কিন্তু প্রকাশ্য করে তুলতে পারে। আপনার ধারণাগুলি আরও গতিশীল হতে পারে। লেখালেখি, অভিনয় বা আপনার বৌদ্ধিক সাধনার জন্য এটি কিন্তু একটা দুর্দান্ত সময় হতে চলেছে। আপনার অষ্টম ঘরে কর্কট রাশিতে মঙ্গল কিন্তু দুর্বল থাকছে, তার ফলে ভাগ করা আর্থিক এবং ঘনিষ্ঠতা সম্পর্কে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু এড়িয়ে চলবেন। আপনার রূপান্তর কিন্তু এই সময় হতে পারে। স্বাস্থ্য উদ্বেগের কারণ কিন্তু এই সময় হতে পারে। কেরিয়ার সম্পর্কিত বাধাও কিন্তু এই সময় থাকতে পারে। আপনার ক্ষমতার লড়াই কিন্তু এই সময় অবশ্যই আমি বলবো এড়িয়ে চলা উচিত। আপনার মানসিক প্রশান্তি এই সময় কিন্তু অবশ্যই বজায় রাখা উচিত।
ষষ্ঠ ঘরে বৃহস্পতি আপনার কাজের রুটিনে ধীরে ধীরে উন্নতি করতে কিন্তু সাহায্য করবে। কিছু জাতক বা জাতিকার জন্য স্বাস্থ্য উদ্বেগের কারণ কিন্তু হতে পারে। বৃহস্পতি দশম ঘরে অবস্থান করায় আপনি প্রচেষ্টার মাধ্যমে আপনার কর্মজীবনে ভালো কিছু কিন্তু করতে পারবেন। চতুর্থ ঘরে শনি এবং রাহু বাড়িতে মানসিক চাপ কিন্তু তৈরি করতে পারে। আপনার পরিবারে বিরোধ বা অস্বস্তি কিন্তু হতে পারে। মায়ের স্বাস্থ্য উদ্বেগের কিন্তু কারণ হতে পারে এই সময়। আপনার উপর দায়িত্বের বোঝাও কিন্তু এই সময় চাপতে পারে। আপনার ভিত্তি খুঁজে বের করা এবং ধৈর্য ধরা কিন্তু এই সময় দরকার। দশম ঘরে কেতু আপনার কর্মজীবনে বিচ্ছিন্নতা বা অস্বাভাবিক পরিস্থিতি কিন্তু আনতে পারে। আপনার স্পষ্টতা এবং উদ্দেশ্যের উপর মনোযোগ কিন্তু এই সময় দেওয়া প্রয়োজন। আপনি বিদেশ থেকেও কিন্তু এই সময় লাভবান হতে পারেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কি কি প্রতিকার এই সময় মানবেন। প্রথমে কিন্তু আমি বলবো যেটা, যে প্রতিদিন নারায়ণ শিলায় একটা বোটা সমেত তুলসী, শিলা না থাকলে নারায়ণের ফটোয় শ্রীচরণে একটা তুলসী স্পর্শ করে খেয়ে নিতে পারেন অথবা রেখেও কিন্তু দিতে পারেন। এতে সংসার প্রতিষ্ঠা কর্ম থেকে সার্বিক অবস্থার কিন্তু ধীরে ধীরে অস্বস্তি কাটবেই। এছাড়াও অশেষ কিন্তু কল্যাণ আপনার হবে এবং আপনি আপনার দ্রুত ফল কিন্তু সহজে লক্ষ্য করতে পারবেন। এছাড়াও আমি কিন্তু বলবো যে আপনার জীবন থেকে বহু নেগেটিভিটিও কিন্তু কেটে যাবে। কী রঙের পোশাক পরবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। এই সপ্তাহে পোশাকের রং কিন্তু হলুদ, গোলাপি, হালকা লাল রাখতে চেষ্টা করবেন। সব দিক দিয়ে অনেক কিন্তু স্বস্তিতে থাকবেন। বাড়িতে যদি কোনো রং করান কোনো ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা, বিশেষ করে শোবার ঘরে, অবশ্যই কিন্তু হলুদের উপর ভরসা করলে অর্থ সম্মান দুটোই আসবে। এইগুলো কিন্তু মানতে হবে। বিশেষ করে আমি কিন্তু বলবো যে এই সপ্তাহে কোথাও যাচ্ছেন, ধরুন কাজে আপনি সকালবেলা আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, যে আপনি ব্যবসায় যাচ্ছেন কিংবা আপনি প্রাইভেটে জব করেন বা আপনি সরকারি জব করেন, যেখানেই সরকারি চাকরিতে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন বা কোনো শুভ কাজে যাচ্ছেন, অবশ্যই কিন্তু যেই রঙের পোশাকগুলো বললাম, এই হলুদ, গোলাপি, হালকা লাল, এই রঙের পোশাক কিন্তু পরিধান করে ঘর থেকে বেরোনোর চেষ্টাটা করবেন। তাহলে কিন্তু আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে সাফল্য পাবেনই পাবেন। আর কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে এই সপ্তাহে তা তো আমি বলেই দিলাম এই ভিডিওর মাধ্যমে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটা কিন্তু অল করতে ভুলবেন না, যাতে জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত সঠিক ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকল রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।